বাবা, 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 এই জিনিসটা একটু বুঝে দাও তো। বাবা, এই জিনিসটা একটু বুঝে দাও তো।
ডিস্টার্ব করো কেন? দেখুন আমি কাজ করতেছি, যাও মামির কাছে যাও। গালি, তুমি কান্না করছো কেন?
তুমি পচা, তুমি খারাপ, তুমি মোবাইলের সাথে থাকো, তুমি আমার বাবাই না।
না বাবা, কান্না করে না। তুমি না আমার লক্ষ্মী সোনা, তুমি আমার চাঁদের কোনা, তোমাকে তো আমি অনেক ভালোবাসি বাবা।
না, না, তুমি অতিরিক্ত ভালোবাসো। তুমি মোবাইলকে ভালো।
ইদানিং সময় দেখা যাচ্ছে পিতামাতা সন্তানদেরকে সময় না দিয়ে মোবাইলের সময় বেশি ব্যবহার করছেন। আপনারা কি জানেন কি আপনার অজান্তেই আপনার সন্তানের ভবিষ্যৎটাকে নষ্ট করছেন? অর্থাৎ মোবাইলের সময় না দিয়ে কোয়ালিটি টাইমটা আপনার বাচ্চাদেরকে দিন, বাচ্চাদের ভবিষ্যৎ গড়ে তুলুন, মোবাইলে নয়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন, লাইক করেন, কমেন্টস করেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।